আজ আমি চলে এসেছি ফরিদপুরের শ্রীধাম শ্রী অঙ্গনে। আজকে এই ধামের ভিতরটা ঘুরে ঘুরে দেখাবো, আর সেই সাথে এই শ্রীধামের প্রতিষ্ঠা ইতিহাস জানাবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। গভীর রাত, কুমার নদীর কালো জলে ভেসে চলেছিল কয়েকটি নৌকা। আকাশে আধো চাঁদ, নদীর ঢেউয়ে ঝিলিক দিচ্ছে আলো। নৌকার মাঝিদের কণ্ঠে ভেসে আসছে ভাটিয়ালি গান, কিন্তু মাঝিদের গানকে ছাপিয়ে এক অন্য সুর ধীরে ধীরে ছড়িয়ে পড়ল চারিদিকে। নৌকায় বসা সাদা পোশাকের সাধুরা একসাথে কীর্তন ধরল, হরি মহানাম। সুরটা নদীর ঢেউয়ের সঙ্গে মিশে যেন আকাশ পর্যন্ত ছুঁয়ে গেল। কুমার নদীর তীরে দাঁড়িয়ে থাকা মানুষজন বিস্মিত হয়ে তাকিয়ে রইল। তারা কারা, কোথা থেকে আসছে? সে নৌকার মধ্যে ছিলেন একজন ব্যতিক্রমধর্মী পুরুষ, প্রভু জগদ্বন্ধু সুন্দর। শান্ত মুখমণ্ডল, দীপ্ত চোখ, কপালে জ্বলজ্বলে তিলক। তার উপস্থিতি যেন আলো ছড়িয়ে দিল নদীর কালো অন্ধকারে। ভক্তরা তাকে প্রভু বলে ডাকে। কারো মনে প্রশ্ন জাগে না তিনি কে, কোথা থেকে এলেন। তারা জানে তিনি আলোর দূত। নৌকা ফিরল গোয়াল চামটের ঘাটে। নদীর ধারে দাঁড়ানো এক বৃদ্ধ চাষা এগিয়ে এসে বলল, বাবারা, এত রাতে এত লোক নিয়ে কোথায় নামবেন? প্রভু মৃদু হেসে উত্তর দিলেন, ভাই, এই মাটিতেই আমরা খুঁজছি প্রভুর ধাম। শান্তির আশ্রম হবে এখানে। বৃদ্ধের চোখ বড় বড় হয়ে গেল। সে জানত না আজকে রাতেই ফরিদপুরে ইতিহাস লেখা হচ্ছে। কয়েকদিন পর ভক্তরা ঘুরে ঘুরে একখণ্ড নির্জন জমি খুঁজে পেল কুমার নদীর তীরে। গাছপালার ঝোপে ঝাড়ে ভরা, মাঝখানে ছোট্ট একটি ফাঁকা জায়গা, চারিদিকে জোনাকি নাচছে। একজন তরুণ ভক্ত উচ্ছ্বাসিত হয়ে বলল, প্রভু, এই জায়গা কি উপযুক্ত নয়? নদী আছে, মাটি উর্বর আর নির্জনতা। কীর্তনের জন্য এর চেয়ে ভালো জায়গা আর কই? প্রভু জগদ্বন্ধু চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ নীরব থাকার পর ধীরে বললেন, হ্যাঁ, এখানেই হবে শ্রীঅঙ্গন। এখানেই মানুষের হৃদয় খুলে যাবে, এখানেই হরিনাম হবে অবিরাম। ভক্তরা মাটিতে প্রণাম করল। সেদিন রাতেই শুরু হলো নতুন যুগের সূচনা। লোককথার মতো ছড়িয়ে পড়ে খবর, প্রভু জগদ্বন্ধু ফরিদপুরে আশ্রম করবেন। শহরের মানুষ, গ্রামীণ কৃষক, এমনকি মুসলিম মাঝিরাও সাহায্যে এগিয়ে এলো। একদিন সকালে দেখা গেল কেউ বাঁশ কাঁধে নিয়ে আসছে, কেউ গরুর গাড়িতে টালি নিয়ে আসছে, কেউ আবার মাটি কাটছে। নারীরা কলসি ভরে জল আনছে। শিশুদের হাসি খেলা গড়ে তুলেছে উৎসবের আবহ। কাজের ফাঁকে একজন মাঝি এসে বলল, বাবারা, আমরা তো নদীতে মাছ ধরি, কিন্তু আজ মনে হচ্ছে আমরাও যেন ঈশ্বরের ঘর বানাচ্ছি। প্রভু হাসলেন, হ্যাঁ ভাই, এই ঘর শুধু ঈশ্বরের জন্য নয়, সবার জন্য। এখানে কোনো ভেদাভেদ নেই। দিন যায়, মাস যায়, অবশেষে উনিশশো নিরানব্বই সালে দাঁড়িয়ে গেল নতুন আশ্রম শ্রীঅঙ্গন।
সাদা দেয়ালের ভিতর বিশাল কীর্তন মণ্ডপ, চারিপাশে গাছ, মাঝে প্রশান্ত আঙিনা। ভিতরে ঢুকলেই শোনা যায় করতাল, ঢোল আর শঙ্খের ধ্বনি।
ভোর হলে ঘণ্টার শব্দে কেঁপে ওঠে আশ্রম। সন্ন্যাসীরা নদীতে স্নান করে আসে, ভিজে গায়ে সাদা ধুতি। সূর্যের প্রথম আলো পড়তেই শুরু হয় আরতি। ভক্তরা গেয়ে ওঠেন হরিনাম। দুপুরে অন্নপ্রসাদ, খিচুড়ি, ডাল, সবজি। যেই আসুক, ক্ষুধার্ত হলে খেয়ে যেতে পারে। রাতে আবার শুরু হয় মহানাম কীর্তন। ঢোলের তালে ভক্তরা নাচতে থাকে, কেউ কাঁদে, কেউ হাসে। শহরের মানুষ বলতো, শ্রীঅঙ্গনের রাতে বাতাস অন্যরকম হয়। যে কানে শোনে মনে হয় সব দুঃখ দূর হয়ে যাচ্ছে। একবার ভরা বর্ষায় পদ্মার ভাঙনে ফরিদপুরের অনেক ঘরবাড়ি ভেসে গেল। লোকেরা ভয়ে কাঁপছিল, কিন্তু আশ্চর্য, নদীর পানি শ্রীঅঙ্গনের চারিপাশ ঘিরলেও মন্দিরের ভিতরে এক ফোঁটাও ঢুকল না। মানুষ বলল, এ তো অলৌকিক। আরেকবার এক ভক্ত রাতের বেলা দেখল আশ্রমের গম্বুজ থেকে আলো উঠছে আকাশের দিকে, মনে হলো নক্ষত্ররা নেমে এসছে। সকালে সবাই বিস্ময়ে বলল, প্রভুর কৃপা। এসব রহস্যই শ্রীঅঙ্গনকে ঘিরে এক অদৃশ্য জাদু তৈরি করল। কিন্তু আলো যেখানে বেশি বেশি, সেখানে ছায়াও গাঢ় হয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ফরিদপুরও রক্তে ভিজল। একদিন সন্ধ্যায় পাকিস্তানি সেনারা শ্রীঅঙ্গনে ঢুকল। ভিতরে তখন কীর্তন চলছে, শঙ্খ বাজছে, করতালের শব্দে ভরে গেছে আঙিনা। হঠাৎ গর্জন, চুপ, নাম বন্ধ করো। আতঙ্কে ভক্তরা থেমে গেল, কিন্তু সন্ন্যাসীরা মাথা নোয়ালো না। এক প্রবীণ সন্ন্যাসী শান্ত কণ্ঠে বললেন, আমরা ঈশ্বরের নাম গাইছি, এটা আমাদের অধিকার। সেনাদের চোখ লাল হয়ে উঠল। মুহূর্তের মধ্যে গর্জে উঠল গুলি, করতালের সুর ছিঁড়ে গেল, ঢোল নেমে গেল। আটজন সন্ন্যাসী মাটিতে লুটিয়ে পড়লেন, রক্তে রঞ্জিত হলো শ্রীঅঙ্গনের মাটি। লোকেরা পরে বলতো, সেদিনও শঙ্খের ধ্বনি শোনা যাচ্ছিল, গলির শব্দে মিশে গিয়েছিল নামের সুর। সেনারা আশ্রমের ভিতর ভাঙচুর চালালো, বইপত্র, মূর্তি, প্রসাদঘর সব ধ্বংস। ভক্তরা ছত্রভঙ্গ হয়ে গেল, কেউ পালালো গ্রামে, কেউ ভারতে আশ্রয় নিল। শ্রীঅঙ্গন পড়ে রইল নির্জন, শুধু বাতাসে ভেসে আসতো বারুদ আর রক্তের গন্ধ। উনিশশো একাত্তর ডিসেম্বর, যুদ্ধ শেষে স্বাধীন হলো বাংলাদেশ। ভক্তরা ফিরে এলো ভাঙাচোরা শ্রীঅঙ্গনে। চোখে জল, বুকের ভিতর দুঃখ, কিন্তু তারা হার মানল না। ভাঙা দেয়াল মেরামত হলো, নতুন করে মন্দির দাঁড়ালো। উনিশশো ছিয়ানব্বই সালে শহীদ সন্ন্যাসীদের স্মৃতিতে তৈরি হলো স্মৃতিস্তম্ভ, তাতে খোদাই করা হলো তাদের নাম।
আবার শুরু হলো মহানাম কীর্তন। রথযাত্রায় ভরে গেল আঙ্গিনা। জন্মাষ্টমীর রাতে প্রদীপের আলোয় ঝলমল করল আশ্রম। এখন শ্রীঅঙ্গন শুধু ফরিদপুর নয়, সমগ্র বাংলাদেশের ঐতিহ্য। এখানে প্রতিদিন আসে ভক্তরা, কেউ শান্তি খুঁজতে, কেউ ইতিহাস জানতে, বিদেশ থেকেও গবেষকরা আসে। রাতে যখন কীর্তন চলে, বাতাসে ভেসে আসে ঢোলের তান, করতালের ঝঙ্কার। মনে হয় সেই শহীদ সন্ন্যাসীরাও যেন এখানে গান গাইছে অদৃশ্যভাবে। শ্রীধাম শ্রীঅঙ্গন শুধু একটি আশ্রম নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। এখানে রয়েছে প্রভু জগদ্বন্ধুর আগমন, ভক্তদের ত্যাগ, রহস্যময় অলৌকিক কাহিনী, মুক্তিযুদ্ধের রক্তক্ষয় আর পুনর্জন্মের গৌরব। কুমার নদীর ঢেউ আজও বয়ে যায়, মাঝিরা গান গায়। শহর বদলে গেছে, সময় পাল্টেছে, কিন্তু শ্রীঅঙ্গনের আঙিনায় ঢুকলেই মনে হয় সময় ঘড়ি থেমে গেছে। সেখানে আজও শোনা যায় প্রথম দিনের কীর্তন, দেখা যায় প্রদীপের আলোয় ভরা রহস্য, আর অনুভব করা যায় শহীদ সন্ন্যাসীদের অদৃশ্য উপস্থিতি। শ্রীঅঙ্গন তাই চিরকাল বেঁচে থাকবে ফরিদপুরের বুকে, মানুষের হৃদয়ে আর ইতিহাসের পাতায়।